এই বাড়িতে এত নাইকেল কি কেন আসলো? নাইকেল দিয়ে কি করবো এরা? জিজ্ঞাসা করিয়া দেখ গেলে এত সিগলা, এত নাইকেল কি করবো জিজ্ঞাসা। আচ্ছা, এই এবারতে এত নাইকেল কেন?
এত না টাকা ফাটাইমু,
এত নাইকেল
এত নাই করে টাকা ফাটাইমু কুরবানিতে দুই হাজার
এনে কয় হাজার নাইকেল? এত নাইকেল ঢাকা বাড়াইবেন? দোকান আছে আপনি গো? জি,
পাইকারি বেচুম।
দোকান আছে পাইকারি?
হয়
ও, কিরকম দাম দর কিরকম? নাইকেল তো দেখা যায় বড়ই।
একশো বিশ টাকা
জোড়া পিস একশো বিশ টাকা পাইকারি।
পিস।
তাহলে ঢাকা নিয়ে বেচবো কত করিয়া?
এরা দেড়শো বেচবো, দুইশো বেচবো,
এত দাম নাইকেলের।
তা না দাম আছে না।
হুম, এটা কি এই কোরবানির ঈদের জন্য?
কুরবানি দেই, কুরবানি রোজা দৌড়াই,
তো তাই রোজার ঈদ, রোজা রোজায় কয় হাজার দেন?
রোজা দিই ছয় সাত হাজার
এত নাইকেল লাগে?
নাই লাগে না। তাই
জি, এটা আপনাকে নাকি শুনলাম বরিশাল, কোন জায়গা এটা?
barishal
barishal কোন জায়গা? এইভাবে কি করেন আপনি?
এটা চলতে আছি।
ও, এইভাবে নাইকেল ছিলে দাও দিয়া না ছিলে?
হুম, দা দিয়ে চলে, দা দিয়ে চলে হয় না, কষ্ট বেশি।
ও এইভাবে।
হয়
ও এই জন্যই তো বলতেছি এরকম কেন নাইকেল। ও আমরা তো ছিললে এইভাবে এরকম হয় না। ও, এটা কি মেশিন না কি এটা?
এটা লাখ এক লাখ টাকা দিয়ে বানাইছি।
কোন কি সহজেই ছিলতে না?
হুম,
ও সিলছেন কয় হাজার এই জায়গায় হইব?
আধা তিনে।
ও তিন হাজার নাইকেল।
হুম,
ও আপনার পাইকাররা দিবেন কয় হাজার? দুই হাজার নাকি বললেন?
দুই হাজার দিন, এক হাজার নিজে বেচুম।
ও আপনিও বেচেন নাইকেল?
হয় তা বেচুম না।
আপনি নিজে বেচেন কত করিয়া পিস? আপনি নিজে বেচেন কত করিয়া পিস?
একশো ষোলোটা দুইশো,
আপনি যে ছোটটা দুইশো না বড়টা কি বলেন ভাই?
ছোট বেশি বড় বেশি বাদ বুঝিয়া।
ও আর কি ঢাকার শহর বেচেন তো এই জন্য মনে হয়। হ্যাঁ, ও মানুষ বুঝা বেচেন।
হুম, মানুষ বুঝিয়া বাদ বুঝিয়া
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার দ্বারা দেখি একটা বড় নাইকেল দেখা যায়, এটা কয় টাকা দামের নাইকেল?
একশো আশি দুইশো।
এরকম?
হুম,
জি, তাই কয় হাজার ছিল হয়েছে?
ছিল হয়েছে দুই হাজার।
ও এটাকে দুই হাজার না?
হুম,
ও এক মহাজনের জন্য মনে হয় এটা। হ্যাঁ, এটা আর কি আপনার নিজের না?
ওইটা এক মহাজনের, এটা এক। হুম,
ও এনে এক হাজারের লাইন আছে।
এক হাজার আছে,
ও প্রচুর নাইকেল দেখা যায়, বেশি হইব নাকি এক হাজারই?
এক হাজারই।
ও আবার ফ্যান লাগাইছেন দেই দুইটা,
গুয়ায় বাতাস খাওয়াই,
কি বললেন বুঝলাম না।
ফিদে বাতাস খাওয়াইতেছি, গরমে ধরছে দেখিয়া।
ও অনেক গরম। হ্যাঁ আচ্ছা, বরিশাল এত নারকেল পাওয়া যায়
হুম বরিশাল এত না, দুই চার পঞ্চাশ হাজার কেন যায়।
তাই না? আচ্ছা শীতে মনে হয় আপনারা নারকেল অনেক সেল করেন। হ্যাঁ
হুম শীতে না তো মনে করো যে ঘরটা দুই হাজার তুলিয়ে লাই।
ও লোক থাকে আরো না?
হুম
ওকে আচ্ছা আচ্ছা, তাই আসসালামু আলাইকুম ভাই, তাই যাইলাম। হ্যাঁ ঠিক আছে, আবার আসবো নি।
হুম।
হ্যাঁ আবার কোন সময় নারকেল আনেন আমার জানায় না, আবার আসবো আপনাকে বাড়িতে। এই সালা আইব কি লিগি, এনে ভিডিও হইতে আছে, কথা কই যান ভিতরে যান।
ও আবার একটা ছবি তো দিও, আমার ছবি তুলবো।
না,
ও তোর পাগলের গোষ্ঠী যায় না, যান।
আমি মাথা কাপড় ওই গিয়া কইব খালা নারকেল কত করিয়া, আপনি কইবেন কি একশো বিশ টাকা।
হ্যাঁ দরকার কি? আমি জিগাই মু দাদু ভাই, আমাকে ইয়া করেন, কাপড় নামান সরেন, পা উঠবো, পা উঠবো উঠান, এটার পোস্তার উপরে উঠান।
খালা তো দিবেন কে
হ্যাঁ না এইভাবেই উঠবো। হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে।
ওই হলুদ
হুম
ছবি তো লোক নাই।
হুম।
আফা, ও আফা।